খালাকা আদামা আলা সুরাতে, আল্লাহ তাআলা আদমকে নিজের সুরাতে, নিজের আকারে সৃষ্টি করেছেন। তাহলে আপনি কোথায় যাবেন? তাহলে আল্লাহ আসলে কার মতো? আদমের মতো। হাদিসেই তো বলা হচ্ছে যে আল্লাহ আদমকে নিজের আকারে সৃষ্টি করেছেন। অনেকে বলেছেন যে এটা না, আদমের মতোই মানে না, আদমের যেমন গুণ আছে, কিছু গুণাবলী আছে, দেখাশোনা ইত্যাদি সেরকম। কিন্তু আল্লামা আলবানী রাহেমাহুল্লাহ তিনি বলছেন যে হাদিসের মানে ওইটা নয়। আলা সুরাতিহি মানে আলা সুরাতে আদম, ওয়া দামির ইয়াউদু ইলা আকরাবিল মাযকুর। জামির যখন উল্লেখ করা হয়েছে তার আগে আদম শব্দ আছে, তার আগে আল্লাহ শব্দ আছে। যেটা আকরাবে মাজকুর সেটা হচ্ছে আদম। আর তারপরেই হাদিসে আছে তুলুহু সিত্তুনা জিরা, আল্লাহ তাআলা আদমকে তার নিজের আকারে সৃষ্টি করেছেন, যার দৈর্ঘ্য হচ্ছে 60 হাত। অতএব আল্লাহর আকারে সৃষ্টি করেছেন, সেটা ব্যাখ্যা করা বা মানে করা এটা ঠিক নয়। তখন আর একটা প্রশ্ন আসবে, তাহলে যে একটা হাদিসে পরিষ্কার এসেছে ইন্নাল্লাহ খালাকা আদম আলা সুরাতির রহমান, তাহলে এখানে কি ব্যাখ্যা করবেন আপনি? আলা সুরাতির রহমান বলা হয়েছে যে আদমকে আল্লাহ তাআলা নিজে রহমানের সুরাতে সৃষ্টি করেছেন। তো কাফাল্লাহুল মুমিন আল কেতাল, এ হাদিস সহি না, জাল হাদিস, এ হাদিসটা জাল। অতএব আদমের সঙ্গে আল্লাহ তাআলার কোনো রকম তুলনা হয় না। আর এটা ধারণা করা, বিশ্বাস করা ঠিক নয় যে আদম আল্লাহর মতো বা আল্লাহ আদমের মতো, এটা ধারণা করা মোটেই বৈধ নয়। এটা নিশ্চয়ই বুঝতে পারলেন না আপনারা। ব্যাস, 7 নম্বর হচ্ছে তাতিল। তাতিল মানে হচ্ছে নিষ্ক্রিয় করা, অর্থবিহীন করা, বিরহিত করা। কীরকম? মানে আপনি শব্দটা পড়বেন আল্লাহর হাত, আল্লাহর হাত, ও মানেই করবেন না, মানে জানি না এর মানেটা কি, আল্লাহ ভালো জানেন। আল্লাহর গুণাবলীকে অস্বীকার করা, আল্লাহর যে গুণ আছে সেটাকে আপনি স্বীকারই করছেন না, গুণবিহীন ভাবা। যেমন আল্লাহ আকাশের ঊর্ধ্বে অবস্থানকে কিছু ভ্রষ্ট ফিরকা অস্বীকার করে বলে আল্লাহ সকল স্থানেই আছেন। আল্লাহ আরশে কেন? আল্লাহর কি কোনো সীমা আছে নাকি? আল্লাহ অসীম। হ্যাঁ, এখানে আর অসীম কথাটা মনে এলো। আমরা অনেক মাদ্রাসাতে একটা প্রেয়ারে গজল পড়াই, কি অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। আল্লাহ কি অসীম না আল্লাহ সসীম? এই একটা প্রশ্ন আসে।
আল্লাহ তাআলা অসীম না সসীম হাদিস কোরআনে আসেনি। আল্লাহর কি দিক আছে? এসেছে। আল্লাহ কোন দিকে আছে বলা যাবে না? যাবে না? আল্লাহর কি কোনো দিক আছে? আল্লাহ কোন দিকে আছেন এটা বলা যাবে না? যাবে না? বুঝতে পারছেন না কথা? কি বলা যাবে? আল্লাহ কোন দিকে? আল্লাহ ওপর দিকে বলা যাবে না? আল্লাহ ওপরে আছেন, তো আল্লাহর দিক আছে। এবার আল্লাহর একটা সীমা আছে, যেমন সীমা তিনি, তার যেমন সীমা দরকার সেরকম সীমা আছে অথবা নেই, সীমা আছে অথবা নেই, আমাদের যখন আসেনি তখন এই সম্পর্কে কথাই নেই। কিন্তু অসীম আমি বলে দিচ্ছি, সেটাও আমার বলা ঠিক না। আর সসীম বলবো সেটা বলাও ঠিক না। আল্লাহ আলম। অনন্ত অসীম, অসীম বলাটা আমাদের ঠিক হচ্ছে না। আর তুমি হে অন্তর্যামী, এই যে অন্তর্যামী শব্দটার মধ্যেও প্রশ্ন আছে, এটাও একটা প্রশ্নবিদ্ধ শব্দ। অন্তর্যামী মানে অন্তর্গামী, যিনি অন্তরে গমন করেন। যেমন অনেক লোক মনে করে আল্লাহ তাআলা মোমেনের হৃদয়ে হৃদয়ে আছে, যত কল্লা তত আল্লাহ। আল্লাহ তাআলা মোমেনের হৃদয়ে আছে। আরে মোমেনের হৃদয়ে আছে মানে মোমেনের হৃদয়ে আল্লাহর জিকির আছে, আল্লাহ নেই। আল্লাহ কোথায় আছেন? আরশে আছেন। সুতরাং যদি কেউ অন্তর্যামী বলে, এটা প্রশ্নবিদ্ধ শব্দ। এটা হচ্ছে অন্তর্গামী মানে যে অন্তরে বসে অন্তরের কথা বোঝে তাকে বলে অন্তর্যামী। মায়ের স্নেহ অন্তর্যামী, তার কাছে তো রয় না কিছু ঢাকা। অন্তর্যামী, মায়ের স্নেহ অন্তর্যামী মানে বিটি কি করছে সারাদিন খুটু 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 মোবাইল নিয়ে, সেটা কে বুঝবে বেশি ভালো? বাপ বুঝবে না মা বুঝবে? হ্যাঁ হ্যাঁ, মা বুঝে যাবে কোনো জায়গায় লিঙ্ক করছে, লাইন হচ্ছে কি না। বুঝতে পারলেন? মায়ের স্নেহ অন্তর্যামী। প্রেম হওয়ার ব্যাপারে বাপের আগে মা বুঝবে। মা যদি গোপন করে তাহলে প্রেম বেড়ে চলে। তো অন্তর্যামী মানে অন্তরে বসে যে বোঝে। তো আল্লাহ তাআলা কি আমাদের মনে আসেন? আমাদের অন্তরে নেমে আসেন না। সুতরাং অন্তর্যামী শব্দটা ব্যবহার না করে বলতে হবে অন্তরজ্ঞ, মানে যিনি অন্তরে, আলিমুম বিজাতি সুদূর, তিনি অন্তরের খবর জানেন। সেটাতে অন্তর্যামী ব্যবহার করাটা এই গজলের ভিতরে বা গানের ভিতরে বা গীতে, যেমন আপনারা বলছেন সঙ্গীত, ইসলামী সঙ্গীত, তো এই ইসলামী সঙ্গীত, নজরুলের ইসলামী সঙ্গীতের ব্যাপারেও বহু সমস্যা আছে সিফাতের ব্যাপারে। যারা আমার বই পড়েছেন নজরুল ইসলামের সঙ্গীতে, আকিদা, ইসলামের আকিদা, তারা নিশ্চয়ই জানেন। আরও একটা বই আছে জালালাইনের ওপরে সমীক্ষা, তফসিরে জালালাইন, সেখানে যে সিফাত সম্পর্কে, এরা হচ্ছে আশারি, আশারি যারা আল্লাহর সিফাতের তাবিল করেছেন এইভাবে, মহাব্বতের তাবিল হয়েছে, হাতের তাবিল হয়েছে, পায়ের তাবিল হয়েছে, সব তাবিল।
এই তাবিল করে করে আর এই তফসিরগুলো আমরা এখনও পর্যন্ত মাদ্রাসাগুলোতে পড়িয়ে যাচ্ছি। আল্লাহ ভালো জানেন যে তারা এইসবগুলো ছাত্রদেরকে বুঝিয়ে দেন কি না যে এগুলো হচ্ছে তাবিলে বাতিল, যে তাবিল করা যাবে না। মোট কথা তাতিল, সেফাতের কিছু এলো, শব্দ এলো, সেটাকে তাতিল করে দিল, বলছে না এসব সেফাত হতে পারে না। মহাব্বত, আল্লাহ ভালোবাসেন, আর ভালোবাসা তো দুর্বলতার পরিচয়। যে ভালোবাসে সে দুর্বল হয়ে যায়, যে যাকে ভালোবাসবে তার প্রতি সে দুর্বল হয়ে যায়। তো আল্লাহ কেন সৃষ্টিকে ভালোবাসবেন? অতএব ভালোবাসা মানে কি? সওয়াব দেবেন। তো এইভাবে সওয়াব তো দেবেনই, কিন্তু ভালোবাসা বলে যে কথা আছে সেটা আল্লাহর জন্য তারা প্রয়োগ করতে চায় না। বলে তানজিহান, আল্লাহকে পবিত্র করার জন্য। যে আল্লাহকে পবিত্র করতে গিয়ে তার সিফাতকেই তাতিল করে দিচ্ছে, বাতিল করে দিচ্ছে। এই তাতিল আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ভিতরে নেই। আর আমরা বলি লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসির, আল্লাহ তাআলার মতো কোনো কিছুই নেই, আর তিনি হচ্ছেন সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। তিনি সব কিছু শোনেন, সব কিছু দেখেন, কিন্তু তার মতো কোনো কিছু নেই। মানুষ সহ প্রায় সকল জীব শোনে ও দেখে। যেন আল্লাহ বলতে চাচ্ছেন আমিও শুনি ও দেখি। জীব শোনে ও দেখে বলে তোমরা আমার শোনা ও দেখাকে খণ্ডন করো না, বরং বিশ্বাস করো যে আমি শুনি ও দেখি। তবে তা কোনো জীবের শোনা ও দেখার মতো নয়। প্রত্যেক জীবের শোনা ও দেখার ক্ষমতা বিভিন্ন ধরনের আছে, আমার সে ক্ষমতার কোনো নজির নেই, কোনো দৃষ্টান্ত নেই। পক্ষান্তরে যারা বলে না না, যে গুণ মানুষের আছে তা কোনোভাবেই আল্লাহর থাকতে পারে না, তারা তাদের এই ধারণায় দাবি করে যে তারা আল্লাহ থেকে বেশি জানে। নাউজুবিল্লাহ মিন জালেক। ওরা মানুষের মতো ধারণা করে মহান আল্লাহকে গুণহীন মনে করে। একই সময়ে তারা তাদের এই ধারণায় মহান আল্লাহকে জড় পদার্থ অথবা অস্তিত্বহীন ধারণা করে বসে। এটা কি আরও খারাপ নয়? নিশ্চয়ই খারাপ। 8 নম্বর হচ্ছে তাওয়িল। তাওয়িল মানে হচ্ছে অপব্যাখ্যা। কোনো একটা শব্দ এলো, তার সঠিক ব্যাখ্যা না করে অপব্যাখ্যা। অপব্যাখ্যার একটা বিশ্রী উদাহরণ আপনারা জানেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। বাকারা মানে কি? বাকারা মানে গাভী, গাই। আল্লাহ তোমাদেরকে হুকুম করছেন তোমরা একটা গাই জবাই করো। বলছে গাই মানে এখানে আয়েশা, বুঝতে পারলেন? গাই মানে কি? আয়েশা। কাদের তফসির হতে পারে? হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার। তারপরে ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসিয়ান ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম আলী, ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা আবু বকর, ওয়াল ফুসুকা উমর, ওয়াল ইসয়ান উসমান। তাফসীর দেখছেন, এটা কিরকম তাবিল? মানে কোরআনের আয়াতের তাবিল করছে একবার ডাইরেক্ট। গাই জবাই করতে বলছে, বলছে আয়েশাকে জবাই করো। সুবহানাল্লাহ, এগুলো স্পষ্ট যে কুফরি, কোরআনের এইভাবে তাবিল করে যারা তফসির করেছে তারা বর্তমানে আবার শুনছি কোনো ফাউন্ডেশন হচ্ছে, যারা কোরআন ফাউন্ডেশন নামে হাদিস অস্বীকার করে কোরআনের আধুনিক ব্যাখ্যা করবে। সালাফের আমাদের রুচি, আমাদের মানহাজ হলো যে আমরা কোরআন হাদিস বুঝবো কাদের বুঝ মতো? সালাফে সালেহিনের বুঝ মতো, নিজেদের মন গড়া বুঝের মতো নয়। তো বলছে না, প্রত্যেক যুগে নিজেরা নিজের মতো তফসির করেছে। তো এখন বর্তমানে বিজ্ঞানের যুগ, আমাদেরকে সেই রকম তফসির করতে হবে যেটা মনুষ্য সমাজে চলতে পারে। এটা কি সম্ভব? মোটেই সম্ভব না। এরা সালাফে সালেহিনের পথ থেকে দূরে সরে নিজেদের মন মানি তাফসির করবে, এটা কিন্তু হতে পারে না। যেমন একটা উদাহরণ, লা ইলাহা মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। তো কেউ কেউ তর্জমা করছে লা ইলাহা মানে আল্লাহ ছাড়া কোনো হুকুমকর্তা নেই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই। বুঝতে পারছেন কারা এইভাবে তাই ব্যাখ্যা করে? তাদেরও একটা উদ্দেশ্য আছে, যেখানে যে ব্যাখ্যা করলে তাদের উদ্দেশ্য সাধন হবে সেই রকম ব্যাখ্যা করে দেয়। এটা হচ্ছে কি যুগোপযোগী, সময় উপযোগী ব্যাখ্যা তারা করতে চায়। কিন্তু আমরা কোরআন হাদিসের তফসির ব্যাখ্যা কোত্থেকে বুঝি? সালাফে সালেহিনের বুঝ অনুযায়ী আমরা বুঝি, অতএব অপব্যাখ্যা চলবে না। যেমন আল্লাহ আরশে আছেন, এই কথা তিনি বলেন না, এটা সার্বভৌম ক্ষমতা লাভ করেছেন, এটা আরশে থাকার কথা মানে আরশে যেমন থাকা সেরকম নয়। আল্লাহর হাত মানে আল্লাহর কুদরত, আল্লাহর চোখ মানে আল্লাহর তত্ত্বাবধান, আল্লাহর চোখ বলতে আল্লাহর তত্ত্বাবধান। তো এইভাবে তারা তাওয়িল করেছে, অপব্যাখ্যা করেছে। 9 নম্বর হচ্ছে ইলহাদ। ইলহাদ যেটা আমি আয়াতে পড়েছিলাম প্রথমে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, উত্তম নামসমূহ আল্লাহরই, সুতরাং তোমরা সেই সব নামেই তাকে ডাকো, উত্তম নাম নিয়েই আল্লাহকে ডাকো। যেগুলো আল্লাহ তাআলার আসমায়ে হুসনা নয় সেই নাম দিয়ে আল্লাহকে ডেকো না। হে খোদা দয়াময়, খোদা আল্লাহর নাম আসমা হুসনা, খোদা বলে আল্লাহকে ডাকা যাবে? এই কোরআনের এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে ডাকা যাবে না, কারণ আসমায়ে হুসনার মধ্যে নয়। আল্লাহর যে নাম আছে আল্লাহ, রহমান, রহিম ইত্যাদি, সেই সব নামেই তাকে ডাকতে হবে। ওয়াজারুল্লাযিনা ইউলহিদুনা ফি আসমাইহি, আর তাদেরকে যারা কি বলে আল্লাহ তাআলার নামে বক্রপথ অবলম্বন করে, ইলহাদ মানে হচ্ছে বক্রপথ অবলম্বন করা, তো সেই বক্রপথ যারা অবলম্বন করে তাদেরকে তুমি বর্জন করো, তাদের কৃতকর্মের ফল তাদেরকে দেওয়া হবে। কি এই বক্রপথ? তো আল্লাহর নামসমূহে বক্রপথ অবলম্বন করা তিনভাবে হতে পারে। নম্বর 1, আল্লাহর নামের পরিবর্তন করা, যেমন মুশরিকরা করত। উদাহরণস্বরূপ মহান আল্লাহর সাত্ত্বিক নাম আল্লাহ, মানে সত্তাগত নাম কি আল্লাহ। আল্লাহ থেকে তারা তাদের এক মূর্তির নামকরণ করেছিল লাত। আল্লাহ থেকে লাত। আল্লাহর গুণবাচক নাম আজিজ, তা হতে তাদের নামের মানে একটা উৎস করেছিল উজ্জা, আজিজ থেকে উজ্জা। এ হচ্ছে এক প্রকার ইলহাদ। নম্বর 2, আল্লাহর নামে মন গড়া অতিরিক্ত বা সংযোজন করা, যার আদেশ তিনি দেননি, যেমন খোদা, গড, ভগবান, জগৎপিতা, বিধাতা পুরুষ ইত্যাদি। এসব আল্লাহ তাআলা দেননি, সুতরাং এগুলো নিজেদের তৈরি করে নেওয়া, এটা এক প্রকার ইলহাদ। নম্বর 3, তার নাম কম করে দেওয়া, যেমন তাকে একটি নির্দিষ্ট নামেই ডাকা এবং অন্যান্য গুণবাচক নামে ডাকাকে খারাপ মনে করা। না, একটা নির্দিষ্ট নাম করে দিলে হবে না, বাকিগুলো তুমি ছেড়ে দেবে তা হবে না। আচ্ছা, অতিরিক্ত হচ্ছে মহান আল্লাহর এমন গুণবাচক নামে আখ্যায়ন করা অথবা এমন গুণ বর্ণনা করা যাতে তার ত্রুটি প্রকাশ পায়। যেমন ইহুদিরা বলেছিল আল্লাহ ফকির, ইন্নাল্লাহ ফকির, ইন্নাল্লাহ ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া, আল্লাহ ফকির। তো আল্লাহকে ফকির বলার মতো ধৃষ্টতা ইহুদিরাই দেখিয়ে গেছে। তার মানে আল্লাহ বৈকুণ্ঠ, আল্লাহ দিচ্ছেন না, আল্লাহ রুজি দিচ্ছেন না, মানে আল্লাহ বৈকুণ্ঠ হয়ে গেছেন। আল্লাহ হাত বাঁধা, ইয়াদুল্লাহে মাবসুতা, কি বলে তো আল্লাহর হাত কি, কি বলে ইয়াদুল্লাহি মাগলুলা, ইয়াদুল্লাহি মাগলুলা, তার মানে আল্লাহর হাত বন্ধ করা আছে। অর্থাৎ আল্লাহ তাআলা বাল ইয়াদাহু মাবসুতাতান, বরং তার দুটো হাতই খোলা আছে। তো এইসব ধৃষ্টতা ইহুদিরা দেখিয়ে গেছে, করেছে। আল্লাহর নামসমূহে বক্রপথ অবলম্বন করার একটি অর্থ এটাও হতে পারে যে তার অর্থহীন বা নিষ্ক্রিয় করে দেওয়া অথবা তার উপমা বা সদৃশ্য বর্ণনা করা, যেমন আমরা আগে বলে এলাম, এগুলোও এলহাদ মানে হতে পারে। যেমন মোতাজিলা, মুআত্তিলা, মুশাব্বিহা, সব এক একটা ফেরকার নাম। এইসব দলগুলোর আচরণ বরং উপরিউক্ত বিরোধীদের সকল পদ্ধতি মহান আল্লাহর নাম ও গুণাবলীতে বক্রপথ অবলম্বন করার শামিল। সুতরাং আমরা এখান থেকে শিক্ষা পেলাম যে আল্লাহ তাআলার যখন কোনো নাম শুনব, কোনো গুণ শুনব, তখন যেন আমরা অন্যরকম। একটা কথা মাঝখানে মনে পড়ে গেল, সেটা হচ্ছে যে আল্লাহর নাম দিয়ে যদি কারো নাম হয়, তো সেই নাম দিয়ে তার সেই আল্লাহর সরাসরি নাম দিয়ে তাকে ডাকা যাবে কি না? আল্লাহ তাআলা কতগুলো নাম আছে ভাই? হ্যাঁ, 99টা, আরও অধিক। কতগুলো বলতে পারবেন না? কেউ জানে না। আল্লাহ তাআলার কত নাম আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জানতেন না, আল্লাহ তাআলাই জানেন আল্লাহ তাআলার কত নাম। বলতে হাদিসে 99 নামের কথা আছে। আরে 99টা এমন নাম আছে যে নামগুলো যদি মুখস্থ করা হয়, তার উপরে আমল করা হয়, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। আর তার মানে এই নয় যে আল্লাহ তাআলা 99টাই নাম। তাহলে আমাদের কায়দাতে আছে যে কায়দা বোগদাদিয়াতে, তার মধ্যেও আবার অনেক নাম হচ্ছে অপ্রমাণিত, যেমন রশিদ, যেমন নূর, যেমন হাদি, এগুলো হচ্ছে অপ্রমাণিত নাম, যেগুলো জয়ীফ হাদিসে এসেছে, সহিহ হাদিসে আসেনি। আর এই নামগুলোর মধ্যে হচ্ছে কিছু খাস নাম, আল্লাহ ছাড়া আর কারো হতে পারে না। আর কিছু নাম আছে যেগুলো আম নাম, যেগুলো আল্লাহরও হয়েছে এবং মানুষেরও হয়েছে। যেমন আল্লাহ তাআলার একটা নাম হচ্ছে আর রহিম, ঠিক না? একটা নাম হচ্ছে রাউফ। আর আল্লাহ তাআলা নিজেই তার নবীকে বলছেন রাউফুর রহিম, বিল মুমিনিনা রাউফুর রহিম, ঠিক হলো? আল্লাহ তাআলার নাম একটা নাম হচ্ছে আলী, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাইয়ের নাম কি? আলী। আল্লাহ তাআলার একটা নাম হচ্ছে আল আজিজ, আর আল্লাহ তাআলা নিজেই মিশরের বাদশাকে কি বলেছেন? আজিজ। তাহলে শব্দ এক, মানে কিন্তু আলাদা। শব্দ এক, মানে কিন্তু আলাদা। এই ক্ষেত্রে যদি কেউ আব্দুল যোগ করে নাম রাখে আব্দুল আজিজ, তো আজিজ ভাই বলা যাবে না, যাবে না?
বলা যাবে, কারণ আজিজ মানুষের জন্য ব্যবহার হয়। যেমন আমাকে অনেক সময় আব্দুল শব্দটা বলতেই মানে এদেরকে এত আলস্য, হামিদ মাদানি এসেছে, হামিদ মাদানি, আব্দুলটা বলতে লিখছে। আবার অনেকে আবার যে ফেসবুকে প্রচার হচ্ছে, ইউটিউবে প্রচার হচ্ছে, সেখানে লিখছে আব্দুল হামিদ মাদানি। আমাকে বিষয়টা দিচ্ছি না, বলছে হামিদ মাদানি। এতটুকু বুদ্ধি নেই এই গেঁড়াকলের যে আব্দুল শব্দটা লিখতে হয়, সেটা একটা সম্মানের খাতিরেও। তখন আমরা বলবো, শুধু গফুর না, আবার আব্দুল গফুর, পায় না মন্ডা মুড়ি, মানে কি বল, মিয়নো মুড়ি মন্ডা যায় গড়াগড়ি, শুধু গফুর না, আবার আব্দুল গফুর বলতে হবে, মানে বলতে এত আলিস। তো যদি বা হামিদ মাদানি বলে, তার কি গোনা হবে? না, গোনা হবে না, সমস্যা নেই, কারণ মানুষকেও হামিদ বলা হয়। আর আজিজ বলা, আলী বলাতে যদি আব্দুল আলী কারো নাম হয়, শুধু আলী ভাই বলে ডাকা চলবে। কিন্তু যদি আল্লাহর খাস নাম হয়, যেমন কেমন আর রহমান, এই নাম কারো হতে পারে? আর রহমান নাম কারো হতে পারে? না, হতে পারে না। একমাত্র আল্লাহ তাআলা রহমান, আর রাজ্জাক, আল খাল্লাক, আল মুহি, আল মুমিত, এগুলো আল্লাহ ছাড়া আর কেউ হতে পারে না। তো আল্লাহ ছাড়া যখন কেউ হতে পারে না, তখন রহমান ভাই কেমন আছো? আরে রহমান ভাই, রহমান তো আল্লাহ। সেখানে আব্দুলটা ছেড়ে যদি তুমি ডাকো, তো তুমি একটা মানুষকে রহমান বলছো, এটা ঠিক না। আর মুশকিল হচ্ছে আমাদের মেয়েদের নামের সাথে রহমান, হামিদা রহমান, হ্যাঁ, তারপর আবার সব কি বলে দোকানের নামও দিচ্ছে রহমান দিয়ে। তো শুধু রহমানটা ব্যবহার করলে আমাদের শিরিক হয়ে যেতে পারে। শুধু যেগুলো আল্লাহর খাস নাম, তার আগে আব্দুল লাগাতেই হবে, হয় আব্দুল, না হয় গোলাম, না হয় উবাইদুল, এইভাবে নাম ডাকতে হবে, না হয় শিরিক হয়ে যেতে হবে, বা শিরিক হয়ে যাবে। আল্লাহুল মুস্তাআন। তো যাই হোক, আল্লাহ তাআলার নামে সম্পর্কে আমরা যেটুকু জানলাম সেটুকু হচ্ছে যে আমরা আল্লাহর সিফাত সম্পর্কে যেগুলো আছে জানবো, আর যেগুলো নেই সেগুলো আমরা পরিষ্কার করে জানবো, আর যেগুলো নেই কিংবা আছে কোনো প্রমাণ নেই সেগুলো আমরা সে সম্পর্কে কোনো মুখ আমরা খুলব না। কথা বলে রাখছি শেষের দিকে, আপনারা নিশ্চয়ই তফসির পড়বেন, তফসির পড়েছেন। আর সব থেকে একটা ভয়ঙ্কর তফসির যারা পড়েছেন, জানি না কারো বাড়িতে এখনও আছে কি না, আমি নাম নিয়েই বলছি, মৌলানা আকরাম খাঁ, নাম শুনেছেন? তার একটা তফসির আছে বিশাল। সেই তফসির কিন্তু মোতাজেলি তফসির। সেই তফসিরে যত রকমের তাবিল, যত রকমের অপব্যাখ্যা হয়, যেমন মুসা আলাইহিস সালামের লাঠি মারা সমুদ্রে এবং সমুদ্র দুধার হয়ে যাওয়া, উনি বলছেন জোয়ার ভাটা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক, সেটাকেও তিনি অস্বীকার করেছেন। এইভাবে তফসির বহু, ওই যে যেটা বললাম আল্লাহর পিণ্ডলিকা, আল্লাহর পদনালী, সেটাকেও তিনি অস্বীকার করেছেন। সব মানে সেই হাত মানে অস্বীকার করেছেন, আরশে থাকার কথা অস্বীকার করেছেন। এই তফসির যারা পড়েছেন তারা তাদের ইমানকে তাজদিদ করুন, নবায়ন করুন। ওয়ানাসালুল্লাহ ইউজাদ্দিদা ইমানানা ফি কুলুবিনা, ইমান তাজদিদ করুন। যদি সিফাতের এই অবস্থা হয় তাহলে আপনার ইমানের ত্রুটি আছে এবং আপনি এই ইমান নিয়ে আপনার আমল শুদ্ধ করতে পারবেন না। অতএব তফসিরে বলা হয়েছে, মহা মহিমান্বিত তিনি সর্বময় কর্তৃত্ব যার নিয়ন্ত্রণে। এটা কে বলছেন? তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলকু, বিয়াদিহিল মুলকু, যে বিয়াদিহি মানে তার হাতে আছে। তার ব্যাখ্যাতে কি বলছেন? যার সর্বময় কর্তৃত্ব তার নিয়ন্ত্রণে। এছাড়া আর বহু সিফাতের তাবিল অপব্যাখ্যা করা হয়েছে উক্ত তাফসির গ্রন্থে। বাইহাকি, বাইজাবি, কাশাফ তাফসিরগুলোতে, যেগুলো আমাদের কোর্সে এই আলিয়ার কোর্সগুলোতে পরীক্ষা দেওয়া হয়, সব এই আশারি তফসির, মোতাজিলি তফসির, যা আমাদের দেশে আলেমগণ, ছাত্রগণ <clears throat> জীবন থেকেই, এই ছাত্র জীবন থেকে রপ্ত করে নেয়, আর সেখান থেকে সমাজে সেই আকিদা রাজ্য চালায়, যা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের নয়। বড় দুঃখের বিষয় যে বিভিন্ন তফসির গ্রন্থ ছাড়াও হাদিসের ব্যাখ্যা গ্রন্থ এই সিফাতের অপব্যাখ্যার কাজে কম অংশ নেয়নি। আমরা সবাই জানি আলেম ওলামা যারা, ইবনে হাজার এবং নওয়াবির নাম, ইবনে হাজার রাহিমাহুল্লাহ আসকালানি এবং ইমাম নওয়াবী, তারাও কিন্তু এই আশআরিদের মতো সিফাতের অপব্যাখ্যা করেছেন, তাবিল করেছেন। তা বলে কি তারা আশআরি? তা বলছি না, আশআরি গুণ তাদের মধ্যে আছে, আশআরিয়াত তাদের মধ্যে ছিল। সুতরাং এই ফাতহুল বারি, তারপরে শারহুন নওয়াবী যারা পড়বেন তারাও একটু সতর্ক হয়ে পড়বেন এবং পড়াবেন। মহান আল্লাহকে পবিত্র ঘোষণা করতে গিয়ে তারা এই অপব্যাখ্যায় পতিত হয়ে গেছেন, পা পিছলে গেছে। আল্লাহ তাদেরকে এবং আমাদেরকে ক্ষমা করুন, আমিন। তারই ফলশ্রুতি স্বরূপ মহান আল্লাহর হাত, পা, চোখ ইত্যাদি শুনে অনেকে বলে, আল্লাহ কি মানুষের মতো নাকি? আল্লাহ আল্লাহর মতো, কোনো মাখলুকের সঙ্গে তিনি তুলিত নন। চোখ ছাড়াই তিনি দেখেন। কি বলে তারা? চোখ ছাড়াই তিনি দেখেন। আর যে চোখের কথা বলছেন বিশ্বাস করবেন না, তিনি দেখেন কিন্তু চোখ নিয়ে না। মানুষের চোখ আছে, আল্লাহর কি চোখ হতে পারেনি? কেন আল্লাহর চোখ হতে পারে না জানলে কি করে? সুতরাং এইরকম ধৃষ্টতা কোনো শিক্ষিত মানুষ, এ শিক্ষিত মানুষের কথা, তিনি তুলিত নন, চোখ ছাড়াই তিনি দেখেন, এটা কি করে হয়? ইত্যাদি। তারপরে আল্লাহ ওয়াসি, ওয়াসিউন আলিম, ওয়াসি মানে সর্বত্র বিরাজমান। আল্লাহ তাআলা কি সর্বত্র বিরাজমান? না। একটু আগেই সব শোনা গেল, আমরা শুনলাম যে আল্লাহ কোথায় আছেন? আরশের উপরে আছেন। তার দৃষ্টি সব জায়গায় আছে। রব্বানা ওয়াসিতা কুল্লা শাইইন ইলমা, আবার কোথাও আছে রাহমাতান ওয়া ইলমা। তার রহমত সর্ব জায়গায়, তার দৃষ্টি সর্ব জায়গায়, তার ইলম সর্ব জায়গায়। কিন্তু তিনি কোথায় আছেন? আরশে। সব সময় মাথায় এটা রাখতে হবে। আচ্ছা, কোরআনে যা আছে, যেখানেই তোমরা একজন থাকো দ্বিতীয়জন আল্লাহ থাকেন, তাই না? ওই যে লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, গারে সওরে আবু বকর চিন্তিত হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওদের মধ্যে যদি একজন আমাদের নিচের দিকে পায়ের দিকে তাকায় আমাদেরকে দেখতে পাবে, কি হবে? আল্লাহ রসুল বললেন যে মা জান্নুকা বিসনাইনি আল্লাহু সালিসুহুমা, আমরা দুজন আছি ভাবছো, আমাদের তৃতীয় জন আল্লাহ আছেন। আল্লাহ তাআলা কোরআনে বললেন ইজ ক্বালা লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, চিন্তা করো না, দুশ্চিন্তাগ্রস্ত হইও না, কারণ আল্লাহ আমাদের সাথে আছেন। তাহলে আল্লাহ সাথে আছেন, আরশে আছেন, এটা কি রকম হলো? দুরকম কথা হলো না? তার ব্যাখ্যা কি জি? আল্লাহ সাথে আছেন, আল্লাহ আরশে আছেন, দুরকম কথা হলো না? আল্লাহ, এটার উদাহরণ দিই, আল্লাহর উদাহরণ না, এটার গুণ, থাকার উদাহরণটা দিচ্ছি। চাঁদ আকাশে আছে, তাই না? চাঁদ আমাদের সাথে আছে। হ্যাঁ ভাই, রাতের অন্ধকারে যাবে, টর্চ নাই, বলছে আমার সাথে চাঁদ আছে। তো আমার সাথে চাঁদ আছে কি মানে চাঁদটা আমার সাথে আছে নাকি আকাশে আছে? আর চাঁদের আলোটা আমার সাথে আছে। তো আল্লাহ তাআলা আরশে আছেন, তার ইলম, তার রহমত, তার সাহায্য, তার দৃষ্টি আমার সাথে আছেন, আল্লাহর সাহায্য আমার সাথে আছেন, এইভাবে বুঝতে হবে। সুতরাং তিনি চোখ ছাড়া দেখেন, তারপরে কি বলে, যেখানে হাতের কথা আছে হাত ছাড়াই করেন, এগুলো আমাদের বলা নিশ্চয়ই আহলুস সুন্নাহ ওয়াল জামাত আকীদার বিরোধী। আল্লাহ তাআলা আসেন, আল্লাহ তাআলার আসা, ওয়া জা রাব্বুকা, আসা আল্লাহর মতো, আল্লাহ যেমন সেরকম। আল্লাহ তাআলা হাসেন, আল্লাহ তাআলা হাসেন, তা আল্লাহ যেমন তার হাসিও তেমন, আমরা জানি না। কথা বলেন, তার যেমন, তিনি যেমন তার সেরকম কথা বলেন, আমরা বলতে পারবো না। সুতরাং এই ছিল মোটামুটি কিছু কথা। আর একটা কথা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে আল্লাহ তাআলা শোনেন, আল্লাহ তাআলা শোনেন, ইন্না সামি, শ্রোতা, কিন্তু আল্লাহর কি কান আছে?
আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ তাআলা সব কিছু দেখেন। আল্লাহ কি চোখ আছে? আছে। আল্লাহর চোখ আছে, কারণ কোরআনে আছে। কিন্তু শোনার কথা এসেছে, কানের কথা আসেনি। যখন কানের কথা আসেনি তখন আমরা কান আছে কি নেই, কান ছাড়া শোনেন না কান দিয়ে দেখেন শোনেন, আমরা জানি না। ঠিক আছে, মনে থাকবে এই কথাগুলো মনে রাখার, আকিদাকে সহি শুদ্ধ করে মনে রাখার। সবশেষে আমি আমার শ্বশুর মশাইয়ের একটি কবিতা, আপনারা যারা মুরব্বী আছেন আমার শ্বশুর মশাইয়ের বক্তৃতা শুনতেন, তিনি সব শুরুতেই তিনি বলতেন, যা কিছু শুনেছি যা কিছু বুঝেছি তার চেয়ে তুমি উপরে প্রভু, তার চেয়ে তুমি উপরে, আমার কল্পনা আমার ধারণা পারে না তোমারে ধরিতে প্রভু, পারে না তোমারে ধরিতে। জীবন আমার আসিবে ফোরায়ে, হইবে অসার লেখনী। রাহেমাহুল্লাহ। জীবন আমার আসিবে ফোরায়ে, হইবে অসার লেখনী, তবুও যে আমি তেমনি অক্ষম তব গুণগান করিতে প্রভু, তব গুণগান করিতে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, যেটুকু শুনলাম সেটুকুর উপরে যেন সঠিক আমল করি, এবং যে ওসিয়তটা করলাম যেন আহলে হাদিস জমিয়তের আহলে হাদিসের ভিতরে আকীদার দর্স রাখা হয়। সব কথা সবারই মাথায় আসবে না, যারা একদম পাবলিক তারা নিশ্চয়ই বুঝবে না, যারা শিক্ষিত সমাজ তাদের মাঝে একটু একটু করে আকীদা দিলে পরে অনেক সূক্ষ্ম কথাগুলো বুঝে আসবে, বসে যাবে। এবং এই দার্স চালু থাকলে পরে ইনশাআল্লাহ আমাদের আকীদা শুদ্ধ হবে, আমাদের মানহাজ শুদ্ধ হবে। আল্লাহ তাআলা সেই তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আলহামদুলিল্লাহ।